প্রথমবারের মতো চালু হচ্ছে ফেরি সার্ভিস। উভয় প্রান্তে চলছে কর্মযজ্ঞ। ফেরি চালু হলে সমুদ্রপথে যাত্রায় শত বছরের দুর্ভোগ থেকে মুক্তির আশায় উচ্ছ্বসিত দ্বীপটির বাসিন্দারা। পাশাপাশি সেখানকার কৃষি, অর্থনীতি, পর্যটন ঘিরেও অপার সম্ভাবনা দেখছেন তারা। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে জোবায়েদ ইবনে শাহাদতের রিপোর্ট।
সীতাকুণ্ডের কুমিরাঘাট থেকে ১৭ কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে সন্দ্বীপ যাওয়ার জন্য স্পিড বোটের টিকিট কাটতে তপ্ত দুপুরে এই দীর্ঘ লাইন। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই দ্বীপে যাতায়াতে ঝুঁকি এবং ভোগান্তি দীর্ঘদিনের।
অন্যান্য অঞ্চলে কোথাও এতটা ভোগান্তি নেই। আমরা সকালে আসলে দেখা যাচ্ছে বিকাল পর্যন্ত অনিশ্চিত যাইতে পারবো কিনা।
সরকারের চেষ্টা করবে বলতে করতেছে করতেছে, কাজটা হইতেছে না। এখন আমাদের মনোভাগ্য খারাপ।
সবাই বলছে আমাদের জন্য অনেক কিছু করতেছে, আসলে কেউ কিছু করবে না। আমাদের ভাগ্যেই আসলে এটাই, কেউ আমাদের করার জন্য কেউ নেই।
তবে ৫ই মার্চ থেকে কুমিরা সন্দ্বীপ রুটে প্রথমবারের মতো ফেরি সার্ভিস চালুর ঘোষণায় উচ্ছ্বসিত জনপদটির বাসিন্দারা।
ফেরিটা যদি চালু হয় অবশ্যই আমাদের সন্দ্বীপের যে একটা যে দুর্ভোগটা অবশ্যই অনেকটা শান্তিপূর্ণভাবে ফিরে আসবে।
আশা করতেছি আমরা সন্দ্বীপের মানুষ এই ফেরি চলাচলের মাধ্যমে আমাদের দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হবে।
একটা টেকসই পরিবর্তন আসা প্রয়োজন, যাতে আমরা নিরাপদে আসা যাওয়া করতে পারি।
সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গাছোয়া প্রান্তে চলছে ড্রেজিং, সংযোগ সড়ক, জেটি ও টার্মিনাল নির্মাণের কাজ।
সন্দ্বীপ আসলে বিচ্ছিন্ন এলাকা, কিন্তু পর্যটনের দিক থেকে অপার সম্ভাবনাময় একটা এলাকা।
পর্যটক আসবে, তারপর দিয়ে নতুন নতুন জিনিস আসবে, গাড়ি ঘোড়া আসবে, ভালো মানুষজন আসবে।
ডে বাই ডে এটা ডেভেলপমেন্ট আসবে, তো সেই হিসাবে ফেরি চলাচল হওয়া আমাদের জন্য একটা আশীর্বাদ।
ব্যবসা বাণিজ্য প্রসার হবে, মিল ইন্ডাস্ট্রি হতে পারে এখানে, যেহেতু বিদ্যুৎ আছে। তো এক কথায় একটা চমৎকার একটা অনুভূতি হবে সন্দ্বীপের মানুষের।
আপাতত পুরনো ফেরি দিয়ে এই সার্ভিস চালুর কথা, তবে সাগরের প্রবল জোয়ারের কারণে ব্যাহত হচ্ছে প্রস্তুতি ও নির্মাণ কাজ।
ঘাট নির্মাণ করার যে প্রতিবন্ধকতাগুলো আছে সেই বিবেচনায় কিন্তু টিসি এখনও পর্যন্ত উপকূলীয় অঞ্চলে চলাচলের জন্য যে সমস্ত যেরকম ফেরি দরকার সেরকম ফেরি কিন্তু টিসির এখনও পর্যন্ত নেই। আমাদের যে সমস্ত ফেরি আছে ওগুলো সব ইনল্যান্ড রিভার রুটে চলাচল করার জন্য।
জনগণ কিন্তু স্পিডবোটে সবসময় চলাচল করছে, ঠিক আছে। এর সাথে হচ্ছে যদি এই ফেরিটা একটা অন্য মাত্রা এনে দিবে, এখানে গুডস অ্যান্ড যে ভেহিকেল যেগুলো আছে সেগুলো খুব সহজে আসতে পারবে।
অপার সম্ভাবনা থাকার পরও অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে বছরের পর বছর পিছিয়ে পড়া জনপদ সন্দ্বীপ। সম্প্রতি ফেরি চলাচলের ঘোষণার পর যাতায়াতে শত বছরের দুর্ভোগ আর লাঞ্ছনা মুক্তি মিলবে বলে আশা করছেন এই জনপদের মানুষ। পাশাপাশি কৃষি, অর্থনীতি ও পর্যটন বাণিজ্যে অপার সম্ভাবনার দ্বার খুলবে বলে আশা সংশ্লিষ্টদের। জোবায়েদ ইবনে শাহাদাত, গুপ্তছড়া জেটি, সন্দ্বীপ।